দুবাই এমন এক শহর যেখানে ভবিষ্যতের স্বপ্ন আজ বাস্তবে রূপ নিচ্ছে। এখানে এমন এক ভবন তৈরি হচ্ছে যেটা পৃথিবীর অন্য কোথাও আগে দেখা যায়নি। নাম ডাইনামিক টাওয়ার। এই ভবনটির বিশেষত্ব হলো এর প্রতিটি তলা আলাদা করে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতে পারবে। অর্থাৎ আপনি যদি এই বিল্ডিংয়ের কোনো একটি ফ্ল্যাটে থাকেন তাহলে আপনার ঘরের অবস্থান কয়েক ঘন্টা পরেই পুরোপুরি বদলে যাবে। সূর্যোদয় দেখা যাবে যে দিক দিয়ে চাইবেন, কেবল বোতাম চেপে। এই বিল্ডিংটি হবে প্রায় চারশো বিশ মিটার উঁচু, যেখানে থাকবে আশিটি ঘূর্ণনযোগ্য তলা। প্রতিটি ফ্লোর ঘূর্ণন করবে স্বয়ংক্রিয়ভাবে এবং সম্পূর্ণরূপে নিজের অক্ষের উপর। প্রতিটি তলা ঘুরে এক পাক সম্পূর্ণ করতে সময় নেবে প্রায় তিন ঘন্টা। ফলে একই ফ্ল্যাটে বসে আপনি দিনে একাধিকবার শহরের চারদিক ঘুরে দেখতে পারবেন কোনো জানালা না খুলেও। এই ভবনের আরেকটি চমকপ্রদ দিক হলো এর প্রতিটি ফ্লোর আগে থেকে প্রস্তুত করা হবে একাধিক ইউনিট হিসেবে। এই ইউনিটগুলো একটি নির্দিষ্ট ফ্যাক্টরিতে তৈরি হয়ে পরে নির্মাণস্থলে এনে একটির পর একটি বসানো হবে। এভাবে একটি ভবন গঠিত হবে ব্লক বাই ব্লক, যেটা সময় বাঁচাবে, নির্মাণ কাজে দুর্ঘটনা কমাবে এবং খরচও অনেকটা কমিয়ে আনবে। ডাইনামিক টাওয়ারে ব্যবহৃত হবে এমন সব প্রযুক্তি যেগুলো একে পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ তবু সবচেয়ে আধুনিক প্রকল্পে পরিণত করছে। প্রতিটি তলায় থাকবে নিজস্ব জেনারেটর, যা সৌর ও বায়ু শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করবে। ঘূর্ণনের সময় যাতে বিদ্যুৎ ব্যবহারে কোনো বিঘ্ন না ঘটে সেজন্য প্রতিটি ইউনিট হবে স্বাধীন ও স্বয়ংসম্পূর্ণ। এই প্রকল্পের জন্য দুবাই সরকার বিশাল অঙ্কের বাজেট বরাদ্দ করেছে, কারণ শুধু প্রযুক্তিগত দিক দিয়ে নয়, স্থাপত্য শৈলীতেও এটি বিশ্ব রেকর্ড গড়তে চলেছে। এমন একটি বিল্ডিং যা এক মুহূর্তের জন্য স্থির নয়, এটা তৈরি করা মানে স্থাপত্য প্রকৌশল এবং পরিবেশ বান্ধব চিন্তার এক বিপ্লব। এছাড়াও দুবাইয়ে ফাইভ জি টাওয়ার গাছের আদলে বসানো হয় যাতে শহরের সৌন্দর্য ব্যাঘাত না ঘটে। এখানকার প্রতিটি প্রকল্পে এমন কিছু থাকে যা অন্য কোথাও কল্পনা করা যায় না। ডাইনামিক টাওয়ার ঠিক তেমনই এক ধারণা যা কেবল দুবাইতে বাস্তবে রূপ পেতে পারে। এই ভবন শুধু একটি বিল্ডিং নয়, এটা ভবিষ্যতের বাসযোগ্য চলমান স্থাপত্যের এক জীবন্ত দৃষ্টান্ত, যেখান থেকে আগামী প্রজন্ম শিখবে ভবন মানে কেবল ইট বালি নয়, প্রযুক্তি আর চিন্তার সমন্বয়ও বটে।